জাতীয় পতাকায় গায়ের ঘাম মুছলেন বিজেপি দলের এক বিধায়ক। চিত্র ধরা পড়তেই বিতর্কের মুখে আরএসএস পরিচালিত বিজেপি দলীয় সেই বিধায়ক। দু হাজার ষোলো সালে একইভাবে জাতীয় পতাকা অবমাননার দায়ে মামলা হয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। আরও একবার সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটিয়ে আলোচনার কেন্দ্রে বিজেপি দলের আরও এক নেতৃত্ব। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা। আজকের বিশেষ আলোচনায় দু হাজার ষোলো সালে জাতীয় পতাকা অবমাননার দায়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে মামলা হয়েছিল। এবার বিজেপি দলেরই আরও এক বিধায়কের বিরুদ্ধে তিরঙ্গাকে অপমানিত করার অভিযোগ উঠে আসছে। ঘটনা রাজস্থানে। রাজস্থানের জয়পুরের বিজেপি বিধায়ক Balmukund Acharya তেরঙ্গা যাত্রায় হাঁটতে হাঁটতে ত্রিবর্ণের একটি কাপড়ে মুখের ঘাম মুছতে গিয়েই সেই চিত্র ক্যামেরাবন্দি হয়ে যায়। বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে এমনই একটি ভিডিও পোস্ট করেন রাজস্থান বিধানসভার বিরোধী দলনেতা টিকা রাম জুল্লি। দ্রুত ভাইরাল হয়ে যায় সেই ভিডিওটি, জানিয়েই তৈরি হয়েছে মূলত বিতর্ক। যদিও বিতর্ক তৈরি হতেই সাফাই দিয়েছেন বিজেপি বিধায়ক বালা মুকুন্দ। তিনি বলেন, ওটা জাতীয় পতাকা ছিল না, ওটা সাদা ও সবুজ রঙের একটি কাপড় ছিল মাত্র। মিছিলে হাঁটার সময় কেউ ওটা আমাকে দিয়েছিল, ওটাতে চুমু খেয়েছিলাম। আমরা জানি কিভাবে জাতীয় পতাকাকে সম্মান দিতে হয়। আর ঠিক তখনই কংগ্রেসকে পাল্টা দিতে গিয়ে বালা মুকুন্দের বক্তব্য, তেরঙ্গা যাত্রায় কংগ্রেস কোথায় ছিল? এটা তো কোনো দলীয় কর্মসূচি ছিল না। এদিকে কংগ্রেস পার্টি ত্রিবর্ণের উপর একটা হাতের চিহ্ন দিয়ে নিজেদের দলীয় পতাকা তৈরি করেছে এবং সেটাকে যেখানে সেখানে ঝুলিয়ে রাখছে, এমনটাই উক্তি বালা মুকুন্দের। যদিও উনি হয়তো এটা নিয়ে অবগত নন যে কংগ্রেস দল এবং এর উৎপত্তি ও কংগ্রেস দলের পতাকার উৎপত্তি স্বাধীন ভারত নির্মাণের আরো বহু বছর আগেই। আর ভারতের বর্তমান জাতীয় পতাকা বাছাইও করেছিলেন খোদ জাতীয় কংগ্রেস। সেই নিরিখে জাতীয় পতাকার আদলে কংগ্রেসের পতাকা যে নির্মিত হয়নি, সেটা নিয়ে নবাগত রাজনীতিবিদদের মনে প্রশ্ন থেকে যাওয়াটাই স্বাভাবিক। যাই হোক, বিজেপি বিধায়কের মুখ মোছার ভিডিও পোস্ট করে রাজস্থানের বিরোধী দলনেতা লিখেছেন, আমাদের দেশের সেনা জওয়ানরা যে তিরঙ্গার জন্য নিজেদের জীবন বলিদান দিচ্ছেন, সেই ত্রিবর্ণ পতাকা দিয়ে মুখের ঘাম মুছছেন বিজেপি বিধায়ক। উনি নিজের ভুলের জন্য ক্ষমা চান। উল্লেখ্য, দু হাজার ষোলো সালে আন্তর্জাতিক যোগা দিবসের একটি অনুষ্ঠানে ত্রিবর্ণ জাতীয় কাপড় দিয়ে মুখ মুছে বিতর্কে জড়িয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ নিয়ে পাটনা হাইকোর্টে তার বিরুদ্ধে একটি মামলাও রুজু হয়েছিল। এদিকে ত্রিপুরা সহ দেশের বিভিন্ন স্থানে দেশ বিরোধী কিংবা দেশের পতাকাকে অবমাননা করার মতো কার্যকলাপের দায়ে অহরহ সাধারণ জনগণকে আইনি গ্যারাকলে ফাঁসতে হচ্ছে নিত্যদিন। সম্প্রতি রাজ্যের বিভিন্ন মহকুমা থেকে ভারত বিরোধী মন্তব্য করার অপরাধে বহু লোক গ্রেফতার হয়েছেন, কেউ কেউ আবার গণপিটুনিও খেয়েছেন। সেই জায়গায় দাঁড়িয়ে জাতীয় পতাকা দিয়ে ঘাম মোছার মতো একটি জঘন্যতম ঘটনা ঘটে যাওয়ার পরেও রাজস্থানের বিজেপি বিধায়কের বিরুদ্ধে কেন কোনো পদক্ষেপ গৃহীত হচ্ছে না এখনো? দলের শীর্ষ নেতারাই বা কেন চুপ? ত্রিবর্ণ রঞ্জিত কাপড়ের টুকরো বলে এক প্রকার শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে না তো রাষ্ট্রবাদী দল। অথচ ভাইরাল সেই ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে যে ওই কাপড়ের টুকরোটি ছিল আদতে একটি জাতীয় পতাকা। কথায় কথায় বিজেপি দল দাবি করেন যে সবার ওপরে দেশ, তাহলে দেশের জাতীয় পতাকাকে অবমাননার দায়ে বিধায়ককে কেন এখনো আইনের আওতায় এনে তদন্ত করছেন না রাজস্থান পুলিশ? এমনটাই প্রশ্ন তুলছেন বিরোধী শিবির। শুভবুদ্ধি সম্পন্ন মহলের কি দাবি, আপনাদের কি বক্তব্য লিখুন কমেন্টে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখুন। চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।